প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। juki 9000C মেশিনের একটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে feed dog timing. Feed dog timing কীভাবে করবেন? অনেক সময় দেখা যায় ফিড ডগ কাঁপাকাঁপি করে, কাঁপাকাঁপি করার পরে 985 এরো মারে। এই জিনিসটাকে কীভাবে আপনারা সমস্যা সমাধান করবেন, আজ আপনাদের সামনে আমি সেই ভিডিওটাই দেখাতে যাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে যাবেন। এই যে ফিডডগে যেমন যেখানে লাগে এটা দিয়ে আপনাদেরকে ফিডডগ টাইমিং করতে হবে। আর কিভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদেরকে সুইচ দিতে হবে, সুইচ দেওয়ার পর এম বাটন চেপে ধরে থাকতে হবে, দুইটি শব্দ করবে। এরপরে আপনাকে চেক প্রোগ্রামে যেতে হবে। চেক প্রোগ্রামে যাওয়ার পরে আপনাদেরকে যেতে হবে ফিডডগ ড্রাইভ মোটর, এখানে যাওয়ার পরে ওকে করতে হবে। এখানে দেখা যাচ্ছে যে 40 আছে, 40। এটা আপনাকে ফিডডগের ক্লাম আছে, এটা নাড়াচাড়া করলেই দেখাবে, দেখবেন যে ডিসপ্লেতে পয়েন্ট কম বেশ করতেছে। এভাবে আপনাদেরকে ফিডডগ টাইমিং করে নিতে হবে।